প্রিয় দর্শক, সুখের লাগি চাহিয়ে প্রেম, প্রেম মিলে না। প্রেম মিলতে গেলে, উন্নয়ন মিলতে গেলে, ভালোবাসা মিলতে গেলে একজন ভালোবাসার মানুষের দরকার হয়, একজন যোগ্য লোকের দরকার হয়, নেতৃত্বের জন্য যোগ্য নেতৃত্বের দরকার হয়। এই যে দেখছেন, আমরা এখন আছি আশুগঞ্জ উপজেলার একটি অন্যতম গুরুত্বপূর্ণ স্থান, সেটি হলো লালপুর। লালপুর বাজারে আমরা আছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটা হলো লালপুর ইউনিয়ন পরিষদ। দীর্ঘদিন যাবৎ অবহেলিত, মোটামুটি বলা যায় একটি পরিত্যক্ত অবস্থায় ছিল এই ইউনিয়ন পরিষদটি। আর এদিকে হলো লালপুরের যে এই যে বাজার, লালপুর বাজারের মধ্যভাগ ওই পাশটি, এখানে সিএনজি স্ট্যান্ডও রয়েছে, অটো স্ট্যান্ডও রয়েছে। আর এখানে রয়েছেন আমাদের সম্মানিত লালপুরের অভিভাবক জনাব কামাল উদ্দিন সাহেব। উনি বর্তমান এই লালপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। লালপুর ইউনিয়ন পরিষদের বর্তমান অবস্থাটা কি, এবং আপনারা জানেন সামনে আমাদের তেরোতম জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচন আমাদের গোটা দেশ, জাতি এবং এলাকার জনগণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, উন্নয়নের জন্য সব দিক দিয়ে। এই হিসাবে কাণ্ডারিবিহীন, যে যেমনটি বলছিলাম যে কাণ্ডারিবিহীন কোনো এলাকা উন্নয়নের মুখ দেখতে পারে না, কাণ্ডারিবিহীন কোনো দেশও উন্নয়নের মুখ দেখতে পারে না। এই জন্য কাণ্ডারি দরকার। তবে লালপুরবাসী সৌভাগ্যবান আমরা বলবো যে একজন কাণ্ডারি পেয়েছেন জনাব কামাল উদ্দিন সাহেব। উনি লালপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত সহসভাপতি এবং দীর্ঘদিন যাবৎ জনপ্রতিনিধি হিসাবে দায়িত্ব পালন করে আসছেন এবং বিগত কয়েক বছর যাবৎ উনি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। ইতিমধ্যেই জনগণের হৃদয়ে, জনগণের মনে, জনগণের ভালোবাসায় সিক্ত হয়েছেন, জনগণের মনে স্থান করে নিয়েছেন। কি ভাবছেন লালপুরকে নিয়ে এবং কি ভাবছেন সামনের তেরোতম জাতীয় সংসদ নির্বাচনকে নিয়ে, আমরা জানবো। প্রিয় দর্শক, চলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি লালপুর ইউনিয়নবাসী তথা আমার তরফ থেকে বলতে চাই, সামনে তেরোতম জাতীয় সংসদ নির্বাচন, বিভিন্ন জেলায় মনোনয়ন ব্যাপারে ইঙ্গিত আছে, কিন্তু আমরা সরাইল, আশুগঞ্জ তথা দুই ব্রাহ্মণবাড়িয়ার এখনও আমরা সঠিকভাবে পাই নাই কাকে দেবে। আসলে আমি মনে করি সরাইল আশুগঞ্জ আমরা অবহেলিত, আমরা চাই ধানের শীষের প্রতীকে নমিনেশন দেওয়ার জন্য তারুণ্যের অহংকার তারেক রহমান সহ দলের ঊর্ধ্বতন কর্তাকে বলবো, আমরা যাতে ধানের শীষের প্রতীকের ব্যক্তিকে দেখতে পাই। অনেকদিন যাবৎ আমরা হয়তো এই ধানের শীষে ভোট দিতে পারি নাই, আর তার কারণে একটাই, তরুণরা নতুন ভোট দেবে অনেক দিন পর। আমরা আমি আশা করি তরুণের প্রথম ভোটটা যাতে ধানের শীষে পড়ে সে প্রত্যাশা রাখি। আর তার পাশাপাশি বলতে চাই, এই যে একটা অবস্থা, এই অবস্থাতে উন্নয়নের ছোঁয়া পেতে গেলে সংবিধান মোতাবেক নির্বাচিত সরকারের প্রয়োজন। সেজন্য বলতে চাই, প্রধান উপদেষ্টা সাহেব উনি যে অঙ্গীকার করেছেন ছাব্বিশের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন দেবে, আমি আশা করি প্রধান উপদেষ্টার কথা নড়চড় হবে না। আমরা দৃঢ় বিশ্বাসী, উনি একজন দক্ষ মানুষ, শিক্ষিত মানুষ। যাই হোক, আমি লালপুরের মানুষের উন্নয়নের জন্য কাজ করে যাব, সুখে দুঃখে পাশে আছি, থাকব। আশা করি ভবিষ্যতে আমি যাতে সবার সাথে মিলেমিশে চলতে পারি, আল্লাহ যাতে আমাকে তৌফিক দান করে, নেক হায়াত দান করে। মাগরিবের আজানের সময় গেছে। যাই হোক, আমি বলতে চাই, দেশের জন্য কিছু করতে গেলে নিজেকে বিলীন করতে হবে। আমি নিঃস্বার্থভাবে দেশের জন্য করে যাব, শেষ সময়টুকু থাকতে চাই, এই প্রত্যাশা রেখে ধানের শীষের প্রতীকে ভোট চেয়ে আমার কথা এখানে রাখলাম। আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল।
প্রিয় দর্শক, আমরা কথায় কথায় বলে থাকি অনেক ক্ষেত্রেই মাটি ও মানুষের নেতা, কিন্তু প্রকৃতপক্ষে বাস্তবে মাটি ও মানুষের নেতা পাওয়াটা খুব কঠিন, খুব জটিল, খুব রেয়ার। কিন্তু এই কথাটি আমরা যদি প্রযোজ্য করি কামাল উদ্দিন সাহেবের ক্ষেত্রে, জনগণের, এর আগেও আপনারা দেখবেন যে আমরা জনগণের মতামত নিয়ে বিভিন্ন প্রতিবেদন করেছি।
লালপুরের সর্বস্তরের মানুষের মাঝে মাটি ও মানুষের নেতা হিসাবে উনার উনি ওনার নিজের যোগ্যতা বলে একটা স্থান করে নিয়েছেন। আমরা আশা করি উনি যদি শক্ত হাতে লালপুর ইউনিয়নের হাল ধরে থাকেন, তাহলে যেই উন্নয়ন এর আগে লালপুরবাসী দেখে নাই, সেই উন্নয়নটুকু উনি করতে সক্ষম হবেন। লালপুরে অনেক জায়গা থাকা সত্ত্বেও এ লালপুর কিন্তু ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স হয়নি। বিগত চেয়ারম্যানের আমলে, বিগত সরকারের আমলে ওনারা চেষ্টা করেছে কি করে নাই, কিন্তু মোট কথা এখানে ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স হয়নি।
সামনে হবে বাবা।
তবে আমরা আশাবাদী এবং এলাকাবাসীও আশাবাদী, ইউনিয়নবাসীও আশাবাদী, যদি উনি সামনে নির্বাচিত হয়ে আসেন তাহলে এই লালপুর ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স সহ লালপুরের অভূতপূর্ব উন্নয়ন সাধিত হবে। এটি সবারই প্রত্যাশা, ইউনিয়নবাসীর প্রত্যাশা, এলাকার জনগণের সর্বস্তরের মানুষেরই প্রত্যাশা। প্রিয় দর্শক, থাকুন আমাদের সাথে। ধন্যবাদ সবাইকে।